ইসলামপুরের কিশোরকে নির্যাতন ও তার নিখোঁজ কাণ্ডে আবারও তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। কিশোরের উপরে নৃশংস অত্যাচারের ঘটনার অভিযোগে পুলিশ অভিযুক্ত শাহেনশাহ ও তার দাদা ফিরোজ এবং তার এক আত্মীয়কে মুম্বাইয়ের থানে থেকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গিয়েছে। ওই কাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড শাহেনশাহ সহ আরও দুজনকে গ্রেপ্তার হওয়ার পরে ওই শিশুর পরিবার নিখোঁজ কিশোরকে পাওয়ার প্রবল আশা দেখছেন। ঘটনার পর থেকে অভিযুক্ত শাহেনশাহ পলাতক ছিল। তারা মুম্বাই পালানোর জন্য পরিকল্পনা করেছিল। গোপন সূত্রের খবর পেয়ে তাদেরকে মুম্বাই থানে স্টেশন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছিল দুজনকে গ্রেপ্তার হয়েছে। এরপর আবারও তিনজন গ্রেপ্তার হওয়া ধৃতদের সংখ্যা বেড়ে হল ৫।
যেটা খবর হচ্ছে যে যারা মূল দোষী ফিরোজ শাহেনশাহ, তারা বোম্বের থানেতে পুলিশের হাতে ধরা পড়েছে। আমাদের এখানকার ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের মারফত সেই খবর আমরা কনফার্মেশনটা সে পেলাম। আর
মূল কি এরাই এবং কি ছিল এবং কি মনে হয় আপনার?
হ্যাঁ, মনে হয় ব্যাপার না, এরাই ছিল, এরাই ঘটনাটা ঘটিয়েছে।
মর্মান্তিক একটা।
হ্যাঁ, খুব মর্মান্তিক ঘটনা এবং এদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি এদের উচিত। মানে আমরা গতকাল অবধি চিন্তা যারা দ্রুত এরা ধরা পড়ে, তো পুলিশ দ্রুততার সঙ্গে কাজ করেছে এবং আজকে বোম্বে থানেতে গিয়ে তাদেরকে ধরেছে।
এরা কি মুম্বাই পালিয়ে যাচ্ছিল?
এরা পালিয়ে যাচ্ছিল মুম্বাই, ওখানে বোম্বে থানে যখন পৌঁছেছে তখন পুলিশের হাতে ধরা পড়েছে।
এই সেই নাবালককে কি এখন পাওয়া গেছে?
বলছি দাদা, মোট কতজনকে ধরা ধরা?
কোনো খোঁজ পাওয়া গেছে সে?
না, তার এখনও আমরা কোনো মানে জাস্ট খালি কনফার্মেশনটা পেলাম যে ফিরোজ শাহেনশাহ এবং যে ছেলেটা ফিরোজের ভাগনা যে ভিডিওটা করেছিল মারার সময়, সেই ছেলেটা শুদ্ধ তারা তিনজন ধরা পড়েছে।
বলছি, পরিবার কি আজকে কলকাতা বা কোথাও যাচ্ছে বা কি?
না, আমি যাচ্ছি ওনাদের সঙ্গে কথা বলতে, তারপরে।
এখন শুনতে পারলাম বোম্বেতে যাচ্ছিল, তো ওই আসামি দুটো ভেঙে যাচ্ছিলো তিনজনে, ওর ভাগিনাকে নিয়ে সেন্সা আর ইয়ে ফেরিয়াদ, ওই তিনজনকে কলকাতা থেকে পুলিশ গেছিলো টিম, আর বোম্বের পুলিশে ওকে যে বাস আড্ডায় ধরা পড়লো, ওকে তিনজনকেই নিয়ে মোবাইলের ভিডিও কলে দেখালো, দেখায় ওরাকে আজকে নিয়ে আসবে।
কাকে দেখাইছে?
আমার ছেলেকে দেখাইছে, ওখানকার লোককে দেখাইছে, যারা চিনে তাকে দেখাইলো যে এই তিনজনেই।
কারা দেখালো?
আমার ওই যে পুলিশ দেখালো ছেলের ভাইকে ভিডিও কলে বললো যে এই ছেলে দুটা না, এই তিনটাই না অন্যজন?
কি বললো পুলিশ ওখান থেকে ভিডিও বলে?
বলছে না এই তিনটাই,
কে কে ছিল ওখানে? সায়েন্সরা, ফিরোজ আর কে ছিল?
আর ওর ভাগিনা
নাম কি?
কে কে ছিল? কে কে ছিল?
না, ওর নাম জানি না।
কে কে ছিল?
ওখানে সেন্সা ছিল আর ফিরোজ ছিল,
আর কে ছিল?
আর ভাগিনা বলতে যে ভিডিওটা করছিল সে?
আর পুলিশ ছিল। হ্যাঁ, ও হ্যাঁ, ওই ভিডিও করা ছেলেটাও ছিল। তিনজনকেই ধরেছে।
তো আপনারা কতটা এখন আশ্বস্ত?
এক ধরনের আশ্বস্ত এটাই আমার যে মারে দিয়েছে না জীবিত আছে, এখন আমি খবরটা হাদিস পাওয়া যাবে যে ছেলেটা কেমন আছে। এখন ওই জন্য আমাদের মনটা একটু আশ্বস্ত হলো যে না হলেও মারে দিলেও তো আমি লাশটা পাবো, আর জীবিত থাকলেও আমি খবরটা পাবো। এই জন্য আমার মনটা একটু একটু খুশি আর কি।
এখানকার পুলিশ এসে কিছু বলছে এখানে?
এখন এখানকার পুলিশ কী বলবো, এখানকার পুলিশের কথা বাদ দিয়ে, এখানকার পুলিশ হচ্ছে ভওতাবাদ, লোকগুলো ভওতাবাদ বুঝাই, ভওতাবাদ বুঝাই দিয়ে চলে যায়।
মুম্বাই থেকে ফোন করছিল আপনাদেরকে?
হ্যাঁ, বোম্বাই থেকে ফোন করছে। আমার ছেলে খোস মোহাম্মদ।
আপনার নাম?
আমার ছেলেগুলা এখানে হাই মাদ্রাসায় পড়ছিল, একটা ছেলে সিক্সে পড়ছিল, একটা ছেলে এইটে পড়ছিল, বাচ্চারা পড়ছিল, দুটোটাই পড়ছিল বাচ্চারা। ওরা কি বলছে, ওইদিকে মাদ্রাসা আছে হাই মাদ্রাসা, ওইদিকে ফারুকের আর সানসার ঘর ওইদিকে। তা আমার বাচ্চাকে ওসব কি বলছে, ওই পড়াশোনা আসছিল, বলছে কি রে তুমি কলকাতা যাবা, মানে ঈদের পরে কলকাতা যাবা, ওই তো এখানে কলকাতার লোকগুলো আসবে, এখানে অল্প দামে অল্প দামে বাচ্চাগুলা নিয়ে যায়, ছোটো ছোটো ছেলেগুলাকে কাজ করাই, আর 2000 3-4 হাজার টাকা ধরাই দেয় আসবার জন্য, আসবার খোনা ওরম করে। তো বলছে আমার ছেলে কি তুমি কলকাতা যাবা রে? বলছে আমি কলকাতা পড়াশোনা করছি। তো কয়, চলো না কলকাতা এক মাসের জন্য, আমার কারখানাতে বাচ্চাগুলো নাই, তুমি চলো এক মাসের জন্য, আমি 10,000 টাকা বেতন দিব, এদের দিব 10,000 আর তোমার ছোটো ভাইটা দিব 8,000, এরকম বলছে। তা আমার ছেলেরা রাত করে আমাকে বলছে যে, মা আমাকে না সেন্সা আর ফারুক আমাকে কলকাতা যেতে বলছে। যে বাবা তুমি তো স্কুলে পড়াশোনা করো, তো এখন তুমি স্কুল কলকাতা যাবা না, কেন যাবা? কাল আমি দুঃখ মজবুরি করে খিলাচ্ছি, কেন যাবা, পড়াশোনা করো। ওই মা আমার না এক মাসের জন্য স্কুল ছুটি আছে, আমি এক মাসের জন্য যাচ্ছি, আমার একটা মেয়েকে বিয়ে দিচ্ছি, 20,000 টাকা আমার মানে একটা ধার আছে, 20,000 টাকা। তা আমার ছেলে বলছে কি মা তোমার তো 20,000 টাকা ধার আছে, তা তুমি তো মজবুরি করে ধারগুলা তো দিতে পারবে না, তা আমি দোনো ভাই যাচ্ছি, ওই ধারগুলা মেরে যাবে, আইও দিবে 10,000, আমার দিবে 8,000, আমার ছোটো ভাইটা 8,000 দিবে। তা আমি যাই কলকাতা, ওই বেতনগুলো আনে, তুমি ধারটা মেটাই দিবা, আমি এক মাসের জন্য যাচ্ছি, এক মাস পরে ফের স্কুল খুলে দিবে, আমি স্কুলে যাব। এই কথাটা হলো রাত্রি করে। আমি সকালে চলে গেলাম মজবুরিতে, মজবুরি করি তো আমি মজবুরিতে যাবো না, মজবুরিতে চলে গেলাম। ওই রাত করে ওই কথা হলো, ওই আমার ছেলের কাছে বলে ও আসতে যাচ্ছে, ওই 4টায় না 6টায় ওই আমার বাচ্চাগুলাকে নিয়ে চলে গেল কলকাতা, আমার বৌমাকে বলে নিয়ে চলে গেলো কলকাতা। আমি আসলাম এখানে, আমার বৌমাকে পুছলাম তা আমার ছেলেগুলা কোথায় গিয়েছে, বলছে ও কলকাতা চলে গেলো। তা আমাকে পুছা যাচ্ছে না, ও চলে গেলো কলকাতা। তা আমি বললাম রাতে আমার ছেলেগুলাকে তুমি লেগলাম কেন, আমাকে পুছা যাচ্ছে নাই। তো বলছে কি তোমার বৌমাকে বলে আনলাম, কিন্তু আমার ছেলে বলে ভাত খাইনি। বলছে আমি তো ওখানে বাড়িতে মুরগি জোয়া করছিলাম, ওই ভাত খিলাই দিলাই আনছি তোমার ছেলেগুলাকে। যে ঠিক আছে তোমার যেরকম আমার বাচ্চাগুলো লেগলাম, তো রিস্ক আমাকে আনে দিবেন না? হ্যাঁ রিস্ক আনে, যেমন রিস্ক করে আনছি ওরকম রিস্ক করে তোমার মানে পাঠাবো, নিয়ে দিব তোমাকে, তোমার ছেলে দুটা নিয়ে যাওয়ার জন্যে, নিয়ে যাওয়ার মানে 20-25 দিন এরকম হবে।
মাসের কাছাকাছি হয়ে গেল। বৃহস্পতিবারে আমাকে বলছে তোমার ছেলেটা না মোবাইল চুরি করছে আমার এরকম বলছে, তোমার ছেলেটা আমার মোবাইল চুরি করছে। তো কোনটা ছেলে? আমার তো দুইটা ছেলে ওখানে আছে, ছোটোটা না বড়োটা? তো বলছে ছোটোটা। না, ওই ছেলেটা তো আমার কিছু লাগবে না, যার কথা বলছো ওই মোবাইলে সুদ জানে না, না মোবাইল টিপতে জানে না ওই ফোন নম্বর জানে, তো ও তো জানে না। তো বলছে না ওই নিয়েছে আমাকে, আপনি দেখছেন? বলছে না আমি দেখি নাই। তা আপনার চোখে দেখেন নাই, তবে আমার ছেলেটা কেমন করে ধরছেন? আজ অন্য তোমার কারখানায় তো কতগুলো বাচ্চা আছে, ওই যদি নিয়েছে। বলছে না ওই নিয়ে না, বলে ও লেয়নি, তোমার ছেলে নিয়েছে। তুমি আগে দেখেন নাই, তা জব আমার ছেলে নিয়েছে তা মহিলার দাম কত? তো বলছে 22,000। যে ঠিক আছে, জব 22,000 দাম, তা আমার ছেলেগুলো দোনোটা তো কাম ওখানে করছে না তোমার কারখানাতে, তো যতগুলো আমার বাচ্চাগুলো ই পাবে, দরমা পাবে, তুমি দরমাগুলো নিয়ে তোমার মোবাইলটা নিয়ে এলো, নিয়ে এলো। তো বলছে খালি মোবাইলটা নিব, আমার ফোন পে 2-3 লাখ টাকা আছে, টাকাগুলো নিয়ে আসো সকালে, তারপর তোমার বাচ্চাগুলাকে দিব। তোমার ছেলেগুলাকে দুইটাকে সকালে তোমার টাকা আলা নিয়ে টাকা 2 লাখ নিয়ে আসো, তারপর তোমার ছেলেকে দিব। তা আমি বলছি তো গাছের পাত নাই, আমার ছেলে আমি তুলে নিয়ে যাবো আর আমার ছেলেকে তুমি দিবা। তা তুমি আসো, ঈদ এখন তো ঈদ বকরিদ আছে আমার, তুমি আসো, তারপরে এখানে চারজন লোক নিয়ে আমি টাকাটা দিয়ে দিব, আর আমার বাচ্চালার দরমাটা নিয়ে তুমি মোবাইলটা নিয়ে এলো। এই কথা হলো। আর আমার ছেলেকে তুমি একটা বাড়ি দিবেন না, অনুরোধ করে বলছি, একটা বাড়ি দিবেন না। মোবাইল নিবা না টাকা নিবা, আমি দিব, তোমার আমার ছেলেকে মারবা না, এই কথাটা হলো। তা আমাকে বলছে যে তুমি ফোনটা রাখো, আমি অন্য জায়গায় যাব। ওই কথা হলো, আমার সঙ্গে আর কথা হয়নি, না আমার ছেলের সঙ্গে কথা হয়েছে, না আমার কার সঙ্গে কথা হয়েছে, সেন্সার সঙ্গে কথা হয়েছে।
এটা আপনার কার সঙ্গে কথা বল? এখন ছেলের খবর পেয়েছেন কিছু?
এখন মানে ছেলের খবর টবর কিছু নাই, না ক্রিমিনালের খবর, না আমার ছেলের খবর, না আমার ছেলেকে আনে দিচ্ছে, না আমার ক্রিমিনালগুলাকে ধরছে। যখন আমার ছেলেকে ক্যারম শট লাগায় মারছে, ওরকম ক্রিমিনালগুলাকে ধরে যতগুলা এখানে থানার পুলিশগুলা আছে, যতগুলা নেতা কমিটি আছে, যতগুলা মমতা আছে, ওখানে মোদি আছে, সম্পূর্ণ পাতালের যতগুলা ইয়ে আছে সম্পূর্ণটাই।